এই যে লাগবো, নাহলে ফালাই দেবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে। তো শরীরটা বেশি চলতাছে না, কারণ হলো কি, রাত্রে এক হইলো ঘুমাইতে পারি না, কাশ্মীর বাবা নাক টানে, দ্বিতীয় হইলো আবার এমন কেন জানি আগে অনেক দিন ধরে ঘুমে ওইরকম আর আসে না, কিছুক্ষণ পর পরই মোবাইলে টাইম দেখি। তো আবার ভোরে উঠি, তো 3 দিন উঠি নাই, আজকে আবার উঠে যে ভোরে নামাজ পড়ে হাঁটতে পারিছি, হাইটে আইসা ছেলে মেয়ের জন্য নাস্তা তৈরি করলাম। একজনে নুডলস নিবে, আরেকজনে শর্মা নিবে, ফ্রিজতে বাইর করে গরম করলাম, ডিম সিদ্ধ করলাম, ওদের খাওয়াইয়া রেডি কইরা মেয়ের মাথাটা সাঁতরাইয়া জামা কাপড় পরাইয়া তারপরে এই যে পাঠায় দিয়া তারপর পাকঘরে কিছু কাজ ছিল, এগুলো আমি কইরা পাকঘরটা ক্লিন কইরা তারপর যাই বসছি। বসতে বসতে মনে হয় 8:40 বাজছে, এগুলা শেষ কইরা। তো একটু বসছি পরে যেমন ঘুমে ধরতেছে, পরে কয়টা যে চিরা চাপাইলাম যে যাতে ঘুমের ওটা, তারপরে যেমন মনে হইতেছে কি চোখ ভর্তি ঘুম, এত বড় রাত কিন্তু ঘুমাইলে কিন্তু ঘুম আসলে কিন্তু ঘুম সাইজ মিটা যায়, কিন্তু ওই যে ঘুম যে আসে না, যার কারণে এই ঘুমের একটা এই অভাব থেকে যায়। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি। এখনো আমি যে সকালে হাইটে আসছি পাকঘরের দিকে ভালোভাবে তাকাই অনেক, তো যাবো পাকঘর দেখবো কি পরিমাণ শুকাইছে আজকে রান্না করে দেখবো, দেখেছে রান্নাবো। তো পাকঘরে যাই দেখি রান্না করা যায় কিনা, রান্না করা গেলে তো ভালোই। এখনো বাজারও আনা হয়নি, কালকে হলো গিয়ে ফুলকপি খাইছি, টমেটো টক খাইছি, তো আজকে কি এই দুই চিন্তা করতেছি, হাঁসের ডিম বুনা করবো, বেগুন ভাজবো, সিমান লতা রান্না যেত। তো যাই হোক, সঙ্গেই থাকেন, দেখতে থাকেন। না, এই যে আর কাঁচা রুটি খাইয়া যে কোন স্বাদ পায় আল্লাহই জানে। আমার রুটি দেখলে আমার ই লাগে, মা এই শক্ত রুটি খাইতে পারবো? এই কিছু না দিয়ে নিতে আমরা খালি রুটি ইয়ে হয়ে গেল, ভালো লাগে না। দিয়ে খাইতে তাও আমি রুটি দিচ্ছি, টকটা আইটা দিয়ে আগে প্লেটটা দিয়ে। গরু মাংস আছে একটু, এটা গরম করে ভাত খাইবেন মিষ্টি মা, এই বাইরে বাতাস রে, শীত করে। কালকে অনেক বাতাস আছে, তবে আজকে একটু কমছে বন্ধুরা। তো এই যে দেখেন আমার পাকঘরটা, বা যদি এখানে রোদ পেতো তাহলে তাড়াতাড়ি শুকাই গেল। দেখি এনই তো বোয়া লাগে, এনই তো সমস্যা বেশি। থাকে কার্টুন আছে না, কার্টুনটা কই কই থুইছে, ওই কার্টুনটা বিছাইয়া তারপরে এই করবো রান্না। তো বন্ধুরা বাতাস কালকে চেয়ে একটু কমছে, কালকে এত পরিমাণ বাতাস ছিল এটা বলার মতন না, কালকে অনেক শীত করছে। দেখ কুকুরের যত আস্তান হইলে না, অনেক বাতাস, অনেক শীত করছিল কালকে। তো আজকে ভোরবেলা উঠছি হাঁটতে পারমু, তো তখনও দরজা, মেন দরজা খুলছি পরে এমন বাতাস আর এমন ঠান্ডা, দেখেন কেমন বাতাস। তো কাশ্মীর বাবার অলরেডি নাস্তা দিয়ে আসছি। তো কাশ্মীর বাবা নাস্তা খায় বাজারে যাবে, দেখি কি বাজার নিয়ে আসে। তারপর হলো গিয়ে একদম গোসল টুসল করে আমি পাকঘরে চলে আসবো রান্না করতে। আর আমি অলরেডি নাস্তা খাইয়ে নিচ্ছি, কারণ হলো ডিম খাইছি, একটা চিড়া খাইছি। যদিও খাই 11টা 12টার দিকে একটু বাড়ি খাবার খাবো, কিন্তু এখন আর কিছু খাবো না। এখন হলো পাকঘরের কাজ শেষ হলে আমি গোসল করবো। তো এখানে আমার ড্রাগন চারাটা এত বছর হয়েছে, একটা ফুলও পাইলাম না, একটা ফলও পাইলাম না। ড্রাগন চারা খাওয়ার জন্য বাইরে হয়ে গিয়ে নিয়ে এগারে নিয়ে লাগা আবার ওই যে এখন একটা ই করছি, ওই লিখে কেউ মনে নিয়ে এগা বাইরে। এই আলু গাছটি না কাইটা কাইটা লাগানো দরকার ছিল, তোর মাইক হয়ে গেছে ভাই না?
ভালোই তুই।
এই আলু গাছটি লাগাইলে আলু হইলে হইলে। আর 11টা বাইজে যায়, চুলা বাইরে।
আজকে কত কত
ও কত কত মানে এই যে ডিম সিদ্ধ করে পরে টকটা বসাই দিব, মানে কোথা দিয়ে বেশি না, সমস্যা কি? তো বন্ধুরা এই যে একদম গোসল টুসল করে ফ্রেশ হয়ে চলে আসছি রান্না করে। তো আজকে বৃষ্টির মা আগে ডরাইতেছে, কত বলে কত। তো আজকে লেপা পোছা পাকঘর সুন্দর করে লেপা পোছা হয়েছে, এই পাকঘরে রান্না করবো। ও তো যাই হোক, আগে প্রথমে এই ডিমগুলা সিদ্ধ বসাই দিব। ডিমগুলো সিদ্ধ বসাই দিয়ে তারপর হলো বাকি কাজগুলো করি। আজান পইরা যায় রান্দার অনেক কিছু না, আবার কিছু না, আবার অনেক ডিম সিদ্ধ করলাম, তারপরে দুন্দুলের টক রান্না করলাম বন্ধুরা, আবার এই যে শাক সিদ্ধ করলাম, এখন শাকটা বাইজা নিতেছি। তো অলরেডি পড়ে গেছে কিন্তু আজান। এরপরে এটা কইরা ডিম ভুনা করবো। ওই যে ডিম, এখানে হাঁসের ডিম নিচ্ছি 8টা, এইটা ডিম ভুনা করবো, আবার এই যে বেগুন ভাজবো। তো টকটা যদিও আমার না, আমি আরেক বাসায় পাঠাই দিছি রান্না করে, আমার মেজো বোনের বাসায়। আর শাক, বেগুন ভাজা, ডিম ভুনা, এটা হলো আমার বাসার জন্য। তারপর হইলো গিয়ে ভাত, ভাত বসাই দিয়ে আমি নামাজ পড়লাম না।
লাল হইতো, কালারটা তো সুন্দর হই। এরাই থুয়ে দেন, এরাই খাইব না। এ না খাই, এ কাশ তুই ইয়ে যাইতেছিস গা। না খাই যাইতেছ গা প্রাইভেট। ব্যাগ থুয়ে আসো, আচ্ছা ভাত খাই যেও। পাতা তো বেশি, ডাটা কম লাউ শাকের। তারপর ভালো লাগবো, অনেকদিন পর শাক না।
শাক আবার নতুন গাছের শাক।
হ। লাউ শাক ই করে রান্না করে ভাজি করে ঘরে নিয়ে গেছি। গাড়ি যেখানে ডিম ভুনা করছি, এখন বাকি আছে হলো গিয়ে কি জানি বলে বেগুন ভাজা। তো অলরেডি আজান পড়ে গেছে, প্রতিটা মসজিদে আজান পড়ে গেছে, বাইজা গেছে মনে হয় প্রায় 1:15টার মতো, 1:30টার কাছাকাছি। তো এখন আমি ডিমগুলা বা কি করে বেগুনগুলা বাইজা নিব। বেগুন ভাজার জন্য আমি তেল দিয়ে দিলাম, দেখতে পেয়েছেন। তো এখন এই যে বেগুন ভাজার জন্য আমি লবণটা দিয়ে দিচ্ছি। তারপরে ভাত রান্না করবো। আজকে আসছি দেরিতে, এদিকে কাছে। তো দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম মরিচের ফাঁকি, দিয়ে দিলাম ধনিয়ার ফাঁকি। এখন বেগুনগুলো আমি হলুদ মরিচ দিয়ে সুন্দর করে মাখায় নেব। বেগুন ভাজাটা আমার ঘরে এত চলতাছে এইবার, বলার মতো না। দেখতেই তো পাইছেন বন্ধুরা, আমি বেগুন বসাইছি, তো বেগুন ভাজা দিয়ে বসাইছি, তো বেগুনগুলো আমি উল্টায় পাল্টায় এই যে ভাজা নিচ্ছি। তো এখন এই যে নামাই নিতেছি, এক খোলা নামাই নিচ্ছি, তো আবার আরো এক খোলা হবে, এক খোলা তো কম হবে, তো এটি নামাই নিই আগে। আচ্ছা, তো এই যে বেগুন ভাজার কালারটা দেখেন কত সুন্দর, আর চুলার বেগুন ভাজা সবই মজা, যতদিন খাইতে পারি। তো যাই হোক, এই বেগুন ভাজাটা হয়ে গেলে, এই কটা বেগুন ভাজা হয়ে গেলে আমার আজকের মতো রান্না শেষ, বলতে কি তরকারি রান্না শেষ, ভাতটা বসাই দিয়ে আমি ঘরে চলে যাবো। বৃষ্টির মায় ঘর মুছতাছে, তারপর সে ভাতটা দেখবে, আর আমি এদিক দিয়ে নামাজটা সারবো আর কি। ভাই মতন ঘরে গিয়ে দেখেই না।
তো বন্ধুরা, এই যে ফাইনালি রান্নাগুলো শেয়ার করি। এই যে ডিম ভুনা, এটা হলো লাউ শাক ভাজি আলু দিয়ে সিম দিয়ে, আর এখানে হলো কি কি বলে এটা, বেগুন ভাজা, আর সাথে হলো শুকনা মরিচ। মরিচগুলা না আপনার কথা ভুল হয়ে গেছে, এটা তেল আগে তেল দরকার, পরে রসুন দরকার, একটু কালো কালো। তো বন্ধুরা, এই যে খাইতে বসে পড়েছি, খাইতে দুপুরে বাজে কয়টা, 3টা 20 মিনিটেরও বেশি। অনেকদিন পর লাউ শাক এই সিম দিয়ে আলু দিয়ে ভাজি। তবে শীত আসছে তো এখন কোনো কোনো খাওয়া হবে না। গাছ আনে ওটা না, আর আমার ভালো লাগবো, অভাব নেই সিমটা।
বাইরে দুনিয়ার তরকারি লই।
লাউ শাক না দিল। তো কাশ্মীর বাবা আইসা এক জায়গায় গেছিল, ওখান থেকে এসে সে জাম্বুরা করতে হয়েছে, জাম্বুরা মাখা খাইছে, মনে ডিম খাইছে একটা, একটু শাক খাইছে, আর কি কিছু জানি না। বলতেছে আমার দুপুরে খাওয়া শেষ, সে নাকি এখন আর ভাত খাবে না। দেখুন কয়দিন কাকুনে নিছে। বড় ছেলে এসে ভাত নিয়ে গেছে সকালে, না মনে খায় অনেক। বড় ছেলে কিছুক্ষণ আগে এসে নিয়ে গেছে, তাহলে মনে হয় ডিম কয়টা, তাহলে মনে হয় কাকুনি নিয়ে গেছে মনে হয়, জানি আমি খালি কইলো যে আমি আমার খাওয়া শেষ, আমি আর ভাত খাইতাম না, এই লেগে ভাবলাম।